নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, সম্প্রতি সময়ে ইন্টারন্যাশনাল ব্রেকের আগে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ডার্বি ম্যাচে মোহামেডান East Bengal মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচ দিয়েই বাঁশি মুখে ছিলেন হরিশ কুন্ডু। সেই হরিশ কুন্ডু এখন সমালোচনার কেন্দ্রবিন্দু। হরিশ কুন্ডুকে নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমার কাছে, একটু যদি শেয়ার করে নাও।
দেখো, হরিশ কুন্ডু নামটা একদম বাঙালির মতো, কিন্তু তিনি হরিয়ানার ছেলে। দিল্লিতেই প্রণব পড়াটা। তিনি দিল্লি ফুটবল সংস্থার রেফারি হিসেবেই অল ইন্ডিয়া ফুটবল সংস্থায় নথিভুক্ত রয়েছেন। তিনি এলিট প্যানেলে আছেন তেইশ সালের প্রথম থেকে, মাত্র বত্রিশ বছর বয়স। হরিশ কুন্ডুকে আমরা ইন্ডিয়ান সুপার লিগের আগে আই লিগে খেলাতে দেখেছি, সেকেন্ড ডিভিশন I লিগে খেলিয়েছেন, ডুরান্ডে খেলিয়েছেন, এমনকি ভারতের মাটিতে ইন্টারকন্টিনেন্টাল কাপও তিনি সুযোগ পেয়েছেন রেফারিং করার। হরিশ কুন্ডু খুব সাহসী রেফারি। হরিশ কুন্ডুকে একটা সময় আইফের প্রাক্তন প্রয়াত সচিব প্রদ্যুৎ দত্ত রসিকতা করে আমাদের প্রদীপ নাগকে বলতেন কাঠ নাগ, কারণ প্রদীপ নাগও খুব সাহসী রেফারি ছিলেন, রেফারি ছিল। তিনি কিন্তু কার্ড দেখাতে দ্বিধা করতেন না। তিনি কিন্তু Mohun Bagan East Bengal প্লেয়ার বা Mohammedan sporting প্লেয়ার বলে রেয়াত করতেন না। তিনি যেরকম ভিন রাজ্যে গিয়ে জেসিটি সালগাঁওকার প্লেয়ারদের কার্ড দেখিয়েছেন, তেমনি পাশাপাশি কিন্তু মানে বাংলা টিমের কোনো খেলোয়াড় যদি ময়দানে অভব্য আচরণ করে, যদি কুৎসিত ফাউল করেন, তাকে পত্রপাঠ লাল কার্ড দেখাতে দ্বিধা করতেন না। ঠিক একালে আজকে যদি প্রদ্যুৎদা বেঁচে থাকতেন, তবে হয়তো হরিশ কুন্ডু নামটাও তিনি বলতেন যে কাঠকুন্ডু, কে কে বলে হয়তো তাকে সম্বোধন করা হতো। এই হরিশ কুন্ডু সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাচ্ছি যে এই হরিশ কুন্ডু আপাতত প্রথম শ্রেণীর ফুটবলে পাঁচশো উননব্বইটি ম্যাচ খেলিয়েছেন। পাঁচশো উননব্বইটি ম্যাচে তিনি কিন্তু তেইশটি লাল কার্ড দেখিয়েছেন। তার একটা অনন্য রেকর্ড আছে। এই যে আর কিছুদিনের মধ্যেই বিশে ডিসেম্বর আসবে। এই যে বিশে ডিসেম্বর মুম্বাই সিটি এফসি এবং Mohun Bagan ম্যাচে তিনি সাতজনকে লাল কার্ড দেখিয়েছিলেন, কিন্তু কখনো ছত্রিশ সেকেন্ডের মধ্যে এই সাতজন তিনি লাল কার্ড দেখাননি। আমাদের এখানে যেটা মনে রাখতে হবে, সেই ম্যাচে টু টু ওয়ানে জিতেছিল মুম্বাই সিটি এফসি এবং ওই ম্যাচ জেতার পরে Mohun Bagan প্রচণ্ড ঝামেলার মধ্যে পড়েছিল। আমরা দেখে যাই, প্রথমে আকাশ মিশ্রকে তিনি কার্ড দেখান, সেটা হচ্ছে তেরো মিনিট।
এরপর Mohun Bagan এর আশিস রায় কার্ড দেখেন, লাল কার্ড, মার্চিং অর্ডার পান আকাশ মিশ্রের মতোই ফিফটি ফোর মিনিটে। এরপর তারা Mohun Bagan এর খেলোয়াড়রা প্রতিবাদ জানান, লিস্টন কোলাসো গালিগালাজ করেন, সেই জন্য তাকে সাতান্ন মিনিটে তিনি কার্ড দেখিয়েছিলেন। এই যে আমরা বলেছিলাম যে ছত্রিশ সেকেন্ডের মধ্যে ব্যাক টু ব্যাক দুটো একই টিমের দুটো প্লেয়ারকে, এখানে East Bengal এর দুটি প্লেয়ারকে যে লাল কার্ড দেখিয়েছেন হরিশ কুন্ডু, সেটা রেকর্ড, সেটা কিন্তু পরিসংখ্যানে আবার উঠে এলো। আশিস রায় এবং লিস্টন কোলাসোকে কার্ড দেখানোর ক্ষেত্রে, ম্যাচের মধ্যে কার্ড দেখানোর ক্ষেত্রে তিন মিনিটের বিরতি ছিল। এখানে কিন্তু নন্দকুমার এবং ন্যারো মহেশকে ব্যাক টু ব্যাক তিনি ছত্রিশ সেকেন্ডের মধ্যে কার্ড দেখিয়েছে। এবার যেটা হয়েছিল, খেলা শেষে মারপিটে জড়িয়ে পড়েন হেক্টর, বিক্রমজিৎ সিং এবং শেখ রাহুল বেকে। এদের তিনি একশো মিনিটের মাথায় কার্ড দেখান, কিন্তু সে তখন খেলা শেষ হয়ে গেছে। একেবারে খেলা শেষ হয়ে যাওয়ার শেষ মুহূর্তে, বাঁশি বাজার মুহূর্তে তিনি এরা নিজেদের মধ্যে জড়িয়ে পড়েছিলেন এবং তাই জন্য তিনি একসঙ্গে তিন প্লেয়ারকে কার্ড দেখিয়েছিলেন। সেটা কিন্তু ম্যাচের মধ্যে নয়, ম্যাচের পরে। পার্থক্যটা আপনাকে এই জায়গায় বুঝতে হবে। এবং আর একটা যেটা ব্যাপার রয়েছে, সেই ম্যাচে তিনি গ্রেগ স্টুয়ার্টকেও কার্ড দেখিয়েছিলেন অষ্টাশি মিনিট। গ্রেগ স্টুয়ার্ট তখন মুম্বাই সিটি এফসিতে খেলতেন। যে গ্রেগ গ্রেগ স্টুয়ার্ট আজকে Mohun Bagan জনতার নয়নের মণি, আমি কিন্তু সেই গ্রেগ স্টুয়ার্টের কথা বলছি। অতএব হরিশ কুন্ডু সাহসী রেফারি। আমরা যেটা দেখেছি যে হোম ম্যাচ হচ্ছে East Bengal মোহামেডান যুব ভারতীতে, সেদিনকে প্রায় চল্লিশ হাজার দর্শক ছিল। গার্ডস লাগে একটা হোম টিমকে ছত্রিশ মিনিটের মধ্যে পরপর দুটো কার্ড দেখাতে।
ছত্রিশ সেকেন্ড।
হরিশ কিন্তু সেই কাজটি চমৎকারভাবে করেছেন। কিন্তু পাশাপাশি হরিশ কুন্ডুকে এই প্রশংসার পাশাপাশি আমি কিন্তু একটা জায়গায় কন্ডেম করতে বাধ্য হচ্ছি। আমি এই ব্যাপারটা নিয়ে গত কয়েকদিন ধরে বিভিন্ন রেফারি অ্যাসেসার, সুব্রত দাসের মতো রেফারি অ্যাসেসার, সিআরএ শীর্ষকর্তাদের সাথে আমি কথা বলেছি। সেখানে কিন্তু তারা বলছেন যে কি হয়েছিল সেখানে। দিমিত্রিয়াসের ক্ষেত্রে চরম ভুল করেছেন হরিশ কুন্ডু। কেসটা হচ্ছে যে রেফারি ম্যানুয়ালে যেটা রয়েছে, উনি অ্যাডভান্টেজ প্রয়োগ করেছেন। বক্সের বাইরে প্রথমে ফাউলটা করা হয়েছিল দিমিত্রিয়াসকে, রেফারি হরিশ কুন্ডু অ্যাডভান্টেজ দিয়েছিলেন, কারণ বলটা নিয়ন্ত্রণ দিমিত্রির কাছে, দিমিত্রিয়াসের কাছেই ছিল, তিনি অ্যাডভান্টেজ দেন, বক্সে ঢুকে পড়েন। তারপরে কিন্তু আবার তাকে ফাউল করা হয় এবং সেক্ষেত্রে এখানে পেনাল্টি প্রাপ্য। প্রথমটা যে জায়গাটা তিনি ফ্রি কিক দিয়েছিলেন বক্সের বাইরে, সেই জায়গাটা কিন্তু ফ্রি কিক পাওয়া East Bengal এর উচিত ছিল না, সেটা অনৈতিক কাজ, ভুল, চরম ভুল করেছেন এই হরিশ কুন্ডু। এখানে নিয়ম হচ্ছে তিন সেকেন্ড পেয়ে গিয়েছিল, তিনি যখন বলটা নিয়ে বক্সে ঢুকেছেন, তারপর তারপর সেকেন্ড টাইম ফাউল করা হয়, সেই ব্যবধানটা তিন সেকেন্ডের পরে হয়েছিল। এটা যদি তিন সেকেন্ডের আগে হতো তবে যে জায়গায় East Bengal যে ফ্রি কিক দেওয়া হয়েছিল সেই জায়গাটা সঠিক ছিল, কিন্তু এখানে এই ক্ষেত্রে ভুল, কারণ দিমিত্রিয়াসের যে অ্যাকশন, তিনি বক্সের মধ্যে প্রায় এক ফুট মতো ঢুকে গিয়েছিলেন, বা এগারো বারো ইঞ্চি ঢুকে গিয়েছিলেন, যে সেটা কিন্তু তিন সেকেন্ডের ওপরে ছিল। এখানে রেফারি ম্যানুয়ালে কয়েক সেকেন্ড বলা আছে। রেফারিদের যখন ক্লাস হয় তখন যারা রেফারি অ্যাসেসার আছেন, যারা রেফারিদের ট্রেনিং দেন, রেফারিদের যারা শিক্ষক আছে তাদের প্রশিক্ষণ দেন, যারা অ্যাসেসার আছেন তারা কিন্তু বলে দেন যে রেফারি ম্যানুয়ালে যে কয়েক সেকেন্ডের ব্যাপারটা আছে, এই কয়েক সেকেন্ড মানে তিন সেকেন্ড, এখানে কিন্তু তিন সেকেন্ডের অনেক বেশি হয়ে গিয়েছে। ফলে হরিশ কুন্ডু ইয়ে করেছেন, কিন্তু মনে রাখতে হবে কার্ড দেখানোর ক্ষেত্রে তার সাহসী ভূমিকা আছে। তিনি একটি ম্যাচে এই দিনটাও পালন করা উচিত, রেড লেটার ডে ভারতীয় ফুটবলে, যে মুম্বাই সিটি এফসি এবং Mohun Bagan, এবং লিস্টন কোলাসো গালিগালাজ করেছিলেন এবং তারপরে তিনি কিন্তু অ্যাডভান্স রিপোর্ট, তিনি আরও কড়া রিপোর্ট জমা দিয়েছিলেন। সেই কড়া রিপোর্টের ভিত্তিতে লিস্টন কোলাসো ওই ম্যাচে রেড কার্ড দেখার জন্য তো বটেই, পরবর্তী চারটে ম্যাচ সাসপেন্ড ছিল এবং ওই সময় Mohun Bagan কিছুটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিল দল গড়াতে। Liston Colaco part and parcel of the Mohun Bagan team. Manvir এবং লিস্টন যদি সচল থাকেন তবে সেই Mohun Bagan কে থামানো গত দু তিন বছর ধরে সত্যি অসাধ্য প্রতিপক্ষ ডিফেন্ডারদের কাছে, যেটা আমরা বারবার দেখেছি। এই জায়গাটায় কিন্তু এরপরেই কিন্তু ইয়ের চাকরিটাও চলে যায়, হুয়ান ফের্নান্দোর চাকরিটাও চলে যায়। এখন দেখা যাক না কল্যাণ চৌবে এই ব্যাপারটায় হস্তক্ষেপ করেছেন। Mohun Bagan ক্লাবও আজকে East Bengal এর বক্তব্যকে সমর্থন করেছে, তারাও ভিআর চেয়েছেন। দেখা যাক কত তাড়াতাড়ি এই সিস্টেমটা আনতে পারেন। আনাটা খুব মুশকিল, খুব খরচ সাপেক্ষ। এখানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ভার করতে গেলে যে খরচ হবে গোটা ISL টুর্নামেন্ট জুড়ে সেটা অকল্পনীয়। আর কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে, নয় বিদেশি রেফারি আনা উচিত, নয় ভার, অন্তত নকআউটে ভার সিস্টেম করা উচিত। কারণ কখনো কখনো রেফারি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, অত্যন্ত চমৎকার সিদ্ধান্ত নিচ্ছেন, সাধুবাদ জানানোর মতো, কিন্তু পরক্ষণেই ভুল করে ফেলছেন। সেক্ষেত্রে যেটা চলন্ত উদাহরণ হচ্ছে গত শনিবারের East Bengal মোহামেডান ম্যাচ, যেটা আমরা যুব ভারতীতে প্রত্যক্ষ করেছি।
জয়দা, অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আরও বিভিন্ন আপডেটের জন্য আপনারা চোখ রাখুন Spot On News.